আজকে আমরা ৯ নম্বর ওয়ার্ডে ধানের শীষের পক্ষে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, আগামী দিনের বাংলাদেশ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষে এবং আপনাদের প্রিয় নেতা মাসুদ অরণের পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা আজকে এই গণসংযোগ কর্মসূচি পালন করছি। প্রিয় ভাইরা, মা বোনেরা, যারা আমাদের কথা শুনছেন এবং সাথী ভাইরা আমার, আপনারা সকলে জানেন আমরা দীর্ঘ ১৬ বছর লড়াই করেছি একটি অনির্বাচিত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, যে সরকার বাংলাদেশের মানুষকে নির্যাতন নিপীড়ন উপহার দিয়েছিল, বাংলাদেশের মানুষকে জেলে পুরে রেখেছিল, আমাদের অনেক মানুষ কারাবরণ করেছে, ভোট দিতে পারেনি ১৬ বছর ধরে ঠিক মতো। আজকে আপনারা জানেন গত বছর ছাত্র জনতার রক্তাক্ত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আবার নূতন করে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে এবং আমাদের ২ সহস্রাধিক ২,০০০ ছাত্র জনতার রক্তের বিনিময়ে ৪০,০০০ আহতের বিনিময়ে আজকে আমরা মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি। মানুষ কথা বলতে পারছে, তার অধিকারের কথা বলতে পারছে। আজকে আপনাদের বলতে চাই যে ছোটখাটো কোনো আকাঙ্ক্ষার প্রতি আত্মসমর্পণ না করে, ছোটখাটো লোভ লালসা ত্যাগ করে আমরা দীর্ঘদিন ধরে ভালো থাকার জন্য আমাদের নেতা তারেক রহমান ৩১ দফা কর্মসূচি দিয়েছে, যে ৩১ দফার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আর কখনো বৈষম্যের শিকার হবে না। কোন নেতা, মন্ত্রী, এমপি যারা হয় তারা জনগণের হক মেরে খায়, আর যাতে জনগণের হক মেরে কেউ খেতে না পারে। প্রিয় ভাই বোনেরা, আমরা আগামী দিন একটি আলোকিত বাংলাদেশ গড়তে চাই। সে আলোকিত বাংলাদেশের নেতৃত্ব দেবেন তারেক রহমান, মেহেরপুরের নেতৃত্ব দেবেন মাসুদ অরণ, যাতে করে এখানকার একজন তৃণমূলের গরিব মানুষ এবং একজন বড় লোক সবাই যাতে সমান অধিকার পায়, মামুর তেলে যেন কেউ তেল ভাজতে না, মাছ ভাজতে না পারে। আজকে সাধারণ মানুষ যেন তার যোগ্যতা অনুযায়ী অধিকার পায়। প্রিয় মা বোনেরা আমার, আগামী দিন আপনাদেরকে একটা কথা দিতে চাই যে আর কোনো বিধবা ভাতা, বয়স্ক ভাতা, ভিজিএফ কার্ডের জন্য পৌরসভা, ইউনিয়ন পরিষদে আপনাদের যাওয়া লাগবে না। আপনাদের বাড়ির দরজায় ভেঙে এসে গরিব মানুষকে সেবা করে যাবে আগামী দিন যদি ধানের শীষ বিজয়ী হয়, কোন গরিব মানুষকে কোনো নেতার পেছনে আর দৌড়তে হবে না। ওই সরকারের লোকজন আপনার বাড়ির সামনে এসে লিস্ট করে আপনার বাড়িতে চাল ডাল পৌঁছে দিয়ে যাবে। বস্তা হাতে করে পৌরসভায় যাওয়া লাগবে না, ওই ইউনিয়ন টিউন অফিসে যাওয়া লাগবে না। মানুষের সেবা দোরগোড়ায় যাতে পৌঁছায়, দুয়ারে সরকার, সরকার যেন মানুষের দরজায় দরজায় যায়। আপনারা যারা আজকের এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত হয়েছেন এবং আমার মা বোনেরা এবং বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং আমাদের প্রিয় নেতা মাসুদুর রহমানের পক্ষ থেকে আগামী দিনে ধানের শীষের পক্ষে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে জনগণের সরকার আপনারা প্রতিষ্ঠা করবেন, এই প্রত্যাশা রেখে আজকে মাগরিবের আজান হয়ে গেছে, আমরা আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।